হ্যালো বন্ধুরা, যারা আমার পোস্ট রেগুলারলি ফলো করেন তারা জানেন রোববার দিন আমার স্কুলের একটা অনুষ্ঠান ছিল। স্কুলের ষাট বছর পূর্তি, সেই উপলক্ষে সমস্ত বন্ধুরা, সিনিয়র দিদিরা, ছোট্ট বোনেরা তাদের বাচ্চাদের সঙ্গে নিয়ে আমরাও সেজে গুজে সবাই মিলে জড়ো হয়েছিলাম মোহিত মৈত্র মঞ্চে। সেখানে খুব সুন্দর একটা স্বর্ণালী সন্ধ্যাই বটে উপহার পেয়েছিলাম আমরা। অনুষ্ঠানটা উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুরু হয়েছিল। আমাদেরই স্কুলের এক দিদির কথা এবং সুরে গানটি। তারপরে চলেছিল দিদিদের সম্বর্ধনা দেওয়ার পালা। দিদিরা মাইক হাতে পেয়ে খুব সহজেই আমাদের নিয়ে গেছিলেন ছোট্টবেলায়। আমরা যেন ছোট্টবেলায় খানিকক্ষণের জন্য সফর করে চলে এসেছিলাম। ছিল সিনিয়র দিদিদের নারী সম্পর্কিত অনবদ্য কবিতা কোলাজ। এরপর ছিল কবিতা এবং সুরের মূর্ছনায় খানিকক্ষণ ভেসে যাওয়া। তারপর ছোট্ট প্রাক্তনীর কতই রঙ্গ দেখি দুনিয়ায়। এরপর আরেক প্রাক্তনী মুগ্ধ করেছিল তার নৃত্য ভঙ্গিমায়। এরপর আমার মুক্তি আলোয় আলোয় গানটির মধ্য দিয়ে সত্যি যেন খানিকক্ষণ মুক্তি পেয়েছিলাম সামাজিক দৈনন্দিন জীবন থেকে। পায়েলের সুরেলা সঙ্গীত পরিবেশন মুগ্ধ করেছিল আমাদের। এদিন ছিল বারংবার মুগ্ধ হওয়ার পালা। গান, নাচ, কবিতা ইত্যাদি বিভিন্ন রকম পারফরম্যান্সের মধ্য দিয়ে আমরা কিন্তু চেয়ার ছেড়ে কেউই উঠতে পারছিলাম না। আর তারপরে ছিল আমাদেরই স্কুলের এক প্রাক্তনীর ছেলেদের একটি বাংলা ব্যান্ড শূন্যস্থানের খুব সুন্দর পারফরম্যান্স। ওরা কিছু আধুনিক বাংলা গান আর কিছু হিন্দি গান দিয়ে আমাদের শেষটুকু, অনুষ্ঠানের শেষটুকু মাতিয়ে রেখেছিল। আর সবার শেষে ছিল দেদার ছবি তোলা। ছবি তুলতে কার না ভালো লাগে। সব শেষে মন না চাইলেও আস্তে আস্তে বাড়ির পথে পা বাড়ালাম।